আমি রাষ্ট্রের যারা নিরাপত্তার দায়িত্বে আছে তাদেরকে বলবো, আপনারা এই এলাকার পর্যটন খাতকে যদি বাঁচিয়ে রাখতে চান তাহলে পরিবহন খাতকে, পরিবহন সেক্টরকে নিরাপদে, নিরাপত্তার সাথে ঝুঁকিহীনভাবে যাতে চলাচল করতে পারে, কোথাও বাধার সম্মুখীন না হয়, অন্যায্য কোথাও যাতে তাদের পেমেন্ট করতে না হয়, তারা যাতে এরকম বিব্রতকর পরিস্থিতির সৃষ্টি না করে, সেই ব্যাপারে আপনাদেরকে কাজ করতে হবে। আমরা এই দাবি করছি। প্রিয় ভাইয়েরা, পর্যটন খাত বন্ধ হয়ে গেলে আপনাদের আমাদের এই যে আয়ের উৎস, এগুলি বন্ধ হয়ে যাবে। বছর যদি আমাদের এখানে এক কোটি পর্যটক ভ্রমণ করে, একজন যদি একশো টাকা করে খরচ করে, তাহলে আমাদের একশো কোটি টাকার বাণিজ্য হয়। এই বাণিজ্য কোথায় যায়? এই বাণিজ্য সুফল আমরা কারা ভোগ করি? আমরা পরিবহন সেক্টর ভোগ করি, আমরা এই এই রিসোর্ট বা এই হোটেল মোটেল আমরা করি, ভাতের দোকান এরা করে, যারা গাইড করে তারা করে। তাহলে আমাদের দেশের এলাকার ম্যাক্সিমাম জনগণ পর্যটনের, পর্যটক আসার উপর, পর্যটন ব্যবসার উন্নতির উপর নির্ভরশীল, ঠিক না? তাহলে এই পর্যটনকে যদি আমরা উন্নতি করতে চাই তাহলে আমাদেরকে সরকারকে পর্যটনের বিকাশের জন্য পর্যাপ্ত বরাদ্দ এখানে দিতে হবে। এই পর্যটন শুধু বিল্ডিং করলে পর্যটন হয় না, পর্যটনের মধ্যে বৈচিত্র্য থাকতে হয়। আমি নিজে যেটা বলি, আগেও বলে আসছি, হ্যাঁ, সেটা হচ্ছে যে আমরা কমিউনিটি বেস, আমাদের এখানে যে বিভিন্ন ছোট ছোট জাতিগোষ্ঠীগুলো আছে তাদের ঐতিহ্য, তাদের সংস্কৃতি, তাদের এই চলার বলার থাকার খাওয়ার নিয়ম নীতি, এইগুলির উপর কমিউনিটি বেস ট্যুরিজম করার জন্য আমি নিজে চিন্তা করেছি এবং আমি ওয়াদা দিয়েছি অনেক জায়গায়, যদি আমাকে আল্লাহ কোনো সুযোগ দেয় আপনাদেরকে অনুরোধ করছি এই ব্যাপারে আপনারা আছি, আমরা চেষ্টা করবো ইনশাআল্লাহ।
টানা তৃতীয়বার অর্জন করেছে দেশের সেরা সুপার ব্র্যান্ড স্বীকৃতি বসুন্ধরা টিস্যু।
ড্রাইভারদের গাড়ি সুরক্ষার জন্য কেন করতে পারবো না? কারণ জেলা পরিষদ আপনাদের এই পরিষদ, বান্দরবানবাসীর প্রত্যেকের অধিকার আছে এই জেলা পরিষদকে ব্যবহার করা। জেলা পরিষদ থেকে যা আমরা অর্থায়ন পাই, খুব বরাদ্দ পাই মন্ত্রণালয় থেকে, আমরা শুধু সকলের উন্নয়নের জন্য প্রয়াস থাকি। যার ফলে আমি কিন্তু আমি কোনো ভালো কি বলে রাজনীতিবিদও না, আমি কোনো ভালো বক্তাও না, আমি একদা শিক্ষকতা ছিলাম, একটা গণ্ডিতে ছিলাম, একটা আদর্শে ছিলাম। তাই আপনাদের এই মহতী অনুষ্ঠানে আমি কি বলবো, আপনাদের উপকার করতে পারলে আমাদের জেলা পরিষদ ধন্য হবে, একটুকু আমি বলতে পারি। তাছাড়া তাছাড়া আপনাদের এই যে প্রকল্পটা গ্রহণ করা হয়েছে, এই প্রকল্পটা আপনাদের একটা ভবন করা এবং এখানে একটা রিটেইনিং ওয়াল করে দেওয়া। এছাড়া এই টাকাগুলি কিন্তু আমার সম্পদ না। এই যে প্রথম কথা বললাম যে জেলা পরিষদ সকলের অধিকার, এই অধিকারের জন্য সরকারে মন্ত্রণালয় আমাদেরকে বরাদ্দ দিয়ে থাকেন। এই বরাদ্দ দিয়ে আমাদের অবকাঠামোটা উন্নত। সুতরাং আপনারা এই কোনো দুশ্চিন্তা করবেন না। আমি একজন বান্দরবানবাসী, বান্দরবানের একজন পৌর নাগরিক মাত্র, চেয়ারম্যান তো দূরের কথা, আমার আমাকে দায়িত্ব দিয়েছে, আমি দায়িত্ব পালন করেছি।